হ্যাঁ, তুমি নামছো না?
নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন কত বড় একটা দেশি মাগুর। আমি এত বড় মাগুর এর থেকে আগে কোনোদিনও দেখি নাই, এটা প্রথমবার দেখতেছি এত বড় দেশি মাগুর। আজকে এই দেশি মাগুর দিয়ে দারুণ একটা রান্না করব। তাই রান্না করার জন্য সবার প্রথমে চলেন মাছটা কাইটে নিই। দেখেন জলের থেকে উঠাচ্ছি। ই ই ই বাবু সরো, গায়ে জল ছিটাবে। দেখেন পুরো হলুদ হয়ে গেছে মাছটা, এটা দেশি মাগুর,
বড়তে
বড় একটা
কি করতেছে?
লাল টুলটা। প্রথমে মাছে পুরো ছ্যাদলা পড়ে গেছে। আর আমি আমাকে এখানে লাউ পাতা কুমড়া পাতা নাই, তো আমি বাসন মাজার এটা নতুনটা একটা নিয়ে নিছি, এভাবে ঘষে নেব, তারপরে কাটবো।
মা,
ও বাবা,
এমনি লাফাই হচ্ছিল।
এমনি লাফায় উঠছিল।
হ্যাঁ,
হুম
কি
বাবু দেখ কিরম করে মাছ,
এই
বাপরে কিরম ছিটকান মারে রে।
মাছ ও
এমনি অনেক শক্ত, ওটা কিছু লাগবে কাটার জন্য।
এই বলাপি রক্ত
পুরো পিছলে যাচ্ছে মাগুর মাছ।
রক্ত দিচ্ছিলাম, তো বড় মরে গেছিল। আমি কিছু
বাপরে বাপরে, ঝটকা মারে অনেক। কত বড় বড় পিস মাছটা, তাহলে জানতেই পারতেছেন কত বড়, ক্যামেরাতে জানা পড়ে না।
একটা
দেখেন কত বড় বড় পিস হচ্ছে, তো জানাই যাবে মাছটা কত বড়।
আমাদের তুই তো মাছ কাটতে গেছো?
হুম দেখেন মাছটা কাটা হয়ে গেছে খুব সহজে। মাথাটা দেখেন কত বড়। যে আমি প্রথমবার এত বড় মাগুর মাছ কাটলাম, তো ধুয়ে যেয়ে রান্নাঘরে দেখাচ্ছি।
জল আছে তো।
দেখেন মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এদিকে আমার যা যা রান্নার প্রয়োজন সব করে নিছি। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করবো, আর মা ঠাকুমাদের হাতের পুরনো এক রান্না আলু দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল রান্না করবো। তাই চলেন দেখেন আমি কিভাবে করি। কড়াইটা গরম হইতে হইতে মাছে আমি হলুদ লবণ মাখাইনি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ, শুকনো খোলায় সবার প্রথমে আমি শুকনো লঙ্কা একটু সময় ভাজিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু জিরা আর গোটা ধনিয়া।
একটু এখানে দেখতে থাকো, ঠিক আছে? আচ্ছা দেখি এখানে।
ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটাও গরম হয়ে গেছে, সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। মাছটা ভাজিয়ে সবকটাই একসাথে দিয়ে দিচ্ছি, একসাথেই ভাজিয়ে নেব। মাগুর মাছ ভাজার সময় আপনারাও ঢাকিয়ে ভাজবেন। মাগুর মাছের স্কিনটা মোটা থাকে তো ফোটে, তাই মাগুর মাছটা ভাজার সময় আমি ঢাকিয়েই ভাজি, আপনারাও ঢাকিয়ে ভাজবেন। আর এদিকে মশলাটা আমি বেটে নেব। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা ভাজা করেই রান্না করবো, তাহলে খাইতে অনেক টেস্ট হবে। এখন আমি তুলে নেব মাছটা। মাগুর মাছের মাথাটা আর একটু কিছুক্ষণ ভাজবো, পিসগুলো উঠে নেব। দেখেন মশলাটা একদম মিহি করে বাটছি, বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। যত মিহি করে বাটলে তরকারির স্বাদ তত ভালো হয়। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন আর দিয়ে দিচ্ছি গোটা জিরা।
চিকন চিকন করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেবো লবণ হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটা কিছুক্ষণ ভাজবো। আলুগুলাও লাল লাল করে ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। এখন আমি বেটে রাখা যে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার, অনেক সুন্দর কালার হয়েছে। মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। দেখেন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এখন আমি মাছ একে একে মাছ দিয়ে দেবো। মাগুর মাছ যেইভাবে রান্না করলেও খাইতে অনেক স্বাদ লাগে, এইভাবে অনেক সুন্দর লাগে। আর এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছের থেকেই আমি প্রথম খাইছি। ফার্স্ট ফার্স্ট তো আমি রান্না অত অবধি করতাম না, আমার শাশুড়ি মাই করতো রান্না, আর মা এইভাবেও খাওয়াইতো মাগুর মাছ। তরকারিটা হয়ে গেছে। আপনারা চাইলে এখন গরম মশলা বাইটে দেবেন। আর আমার ছেলে মেয়ে দুজন খাবে, ওরা তো বাচ্চারা ঝাল খাইতে পারে না, আর মরিচও আমি মানে দিছি, আর সেজন্য গরম মশলাটা দেবো না। আপনারা অবশ্যই গরম মশলাটা বাইটে দেবেন। এখন আমি নামাই দেবো। দেখেন রেডি হয়ে গেছে আজকে মাগুর মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।